নমস্কার বন্ধুরা, BengaliInvestor চ্যানেলে সমস্ত বাঙালি ইনভেস্টারদের এবং সমস্ত বন্ধুদের, মার্কেট সম্পর্কিত বন্ধুদের স্বাগতম। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে কয়েকটা কথা বলতে চাই। কথাগুলো হলো এই যে বন্ধুরা, এই চ্যানেলটা বানানোর আমার মূল উদ্দেশ্যই হচ্ছে বাঙালি ইনভেস্টারদের একটু সহজ বাংলায় মার্কেট নিয়ে চর্চা, আলোচনা এবং শেখার উদ্দেশ্যে তৈরি। তো যাই হোক, এই চ্যানেলটা সবার চ্যানেল, চ্যানেলটা গ্রো করতেও সবাই আমাকে সাহায্য করো। চ্যানেলটা একদম এখন একদমই নতুন, সেই কারণে চ্যানেলটিতে সাবস্ক্রাইবারের সংখ্যাও খুব অল্প, তার সাথে সাথে ভিডিও সংখ্যাও খুব কম। আর এখন হয়তো ভিডিও বানাতে একটু মানে ভিডিও পোস্ট করতে একটু লেট হয়ে যাচ্ছে। যাই হোক, চেষ্টা করব আগে আরও বেশি ভিডিও কন্টেন্ট আনার জন্য, আরও ভালো ভালো কন্টেন্ট আনার জন্য। যেমন ধরো মার্কেট নিয়ে বিশদে চর্চা যেমন চলছে, এছাড়াও ধরো কোনো বিশেষ ভালো স্টক যেগুলো তোমরা ইনভেস্ট করতে চাইছো, সেগুলো যদি আমাকে কমেন্ট বক্সে এসে রিকমেন্ড করো, সেগুলো নিয়ে আমি তার ফাইন্যান্সিয়াল ক্যালকুলেশন করতে পারি। যেমন ধরো যে কোনো স্টক তোমরা যেগুলো ইনভেস্ট করতে চাইছো বা যেগুলো নিয়ে ইন্টারেস্টেড আছো, সেই সমস্ত স্টকগুলো নিয়ে তার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, টেকনিক্যাল অ্যানালাইসিস এবং নানান রকম ফাইন্যান্সিয়াল ক্যালকুলেশন সব কিছুই ইন ডেপথ ডিটেলস আমি আনবো। যাই হোক, সেই সমস্ত ভালো ভালো কন্টেন্টও পাবে। এছাড়াও এমন কিছু কন্টেন্ট পাবে যেগুলো বাকি অন্যান্য চ্যানেলে পাবে না। যাই হোক বন্ধুরা, সেই জন্য বলছি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর নিজেদের বন্ধুদের কাছে চ্যানেলটি শেয়ার করে রাখো এবং তাদের দিয়েও সাবস্ক্রাইব করিয়ে রাখো।
এছাড়াও এই চ্যানেলে মিউচুয়াল ফান্ড নিয়েও চর্চা হবে বা অন্যান্য ইনভেস্টমেন্ট যে সমস্ত সেক্টরগুলো আছে বা যে সমস্ত প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো নিয়েও চর্চা হবে। তো অনেক কিছুই ভালো ভালো ভিডিও কন্টেন্ট এই চ্যানেলে আসবে, তো তার জন্য চ্যানেলটা তোমরা এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করো। ঠিক আছে বন্ধুরা, চলো শুরু করা যাক তাহলে আজকের ভিডিও।
তো নমস্কার বন্ধুরা, আবার সবাইকে স্বাগতম BengaliInvestor চ্যানেলে। চলো দেখে নেওয়া যাক আজকের মার্কেট। আজকের মার্কেটের সাথে শুরু করি। আজকের মার্কেট নিফটি ফিফটির চার্ট তোমাদের সামনেই আছে। দেখো নিফটি ফিফটিতে আজকেও পড়ার দিকেই আছে। নিফটি ফিফটি আজকেও পড়েছে zero point fifty four percent, মানে বারো দশমিক চল্লিশ পয়েন্ট মতো পড়েছে। তো প্রথমের দিকে নিফটি ফিফটি একটু বাউন্স ব্যাক করলেও পরবর্তীতে দুপুরের পর থেকে নিচের দিকেই মুভ করে। কিন্তু বন্ধুরা, আজকে ব্রডার মার্কেট খুব ভালো ছিল, সে কারণে হয়তো বেশিরভাগ ইনভেস্টরদের পোর্টফোলিওতেই আজকে একটু বাউন্স ব্যাক দেখতে পাওয়া গেছে, মানে একটু উপরের দিকেই মুভ করেছে। পোর্টফোলিও বেশ ভালোই চলেছে, অন্তত ব্যক্তিগতভাবে আমার পোর্টফোলিও তো আজ বেশ ভালোই চলেছে। যাই হোক, আশা করছি তোমাদের পোর্টফোলিও আজকে একটু বাউন্স ব্যাক করেছে, আজকে একটু স্বস্তি দিয়েছে হয়তো মার্কেট। আচ্ছা চলো দেখে নেওয়া যাক আজকের আরো বড় বড় অনেক খবর আছে, বাকি অন্য খবরে চলে যাই। আচ্ছা, তার আগে একবার পুরো ইন্ডেক্সটা দেখে নিই, মার্কেট ইন্ডেক্স, মার্কেট ব্রেথ কি বলছে। দেখো Nifty fifty negative return, Nifty ফিফটিতে negative return. আচ্ছা, ব্যাঙ্ক নিফটিতে আজকে পজিটিভ রিটার্ন ছিল zero point nine eight percent. Fin নিফটিতেও আজকে পজিটিভ রিটার্ন ছিল। নিফটি মিড ক্যাপ এখানেও পজিটিভ রিটার্ন ছিল, এখানে বেশ ভালোই রিটার্ন ছিল, তার কারণ বেশিরভাগ ইনভেস্টারদের পোর্টফোলিওতে মিড ক্যাপ আর স্মল ক্যাপের স্টকের সংখ্যা বেশি, সেই কারণে আজকে পোর্টফোলিও বেশ ভালো চলেছে। এছাড়াও দেখো নিফটি হান্ড্রেড, সেখানেও জিরো পয়েন্ট ষোলো পার্সেন্ট মতো পজিটিভ ছিল। এছাড়াও নিফটি টু হান্ড্রেড, সেখানেও zero point three nine percent মতো পজিটিভ ছিল। এরপর যদি আরেকটু দেখে নিই, দেখো নিফটি মিড ক্যাপ ফিফটি, সেখানে one point one nine percent মতো পজিটিভ রিটার্ন দিয়েছে আজকে। এবার চলে আসি দেখো Nifty small cap, Nifty small cap hundred two point three six percent return দিয়েছে আজকে। এটাকে বেশ ভালো রিভার্সাল বলা চলে, কারণ কয়েকদিন ধরে যেভাবে Nifty small cap mid cap correction হয়েছে, যেভাবে কারেক্টেড হয়েছে, তাতে সমস্ত ইনভেস্টারদেরই হাওয়া টাইট করে দিয়েছে। শুধু আমাদেরই নয়, অনেক বড় বড় দিগ্গজ ইনভেস্টাররাও খুব দুঃখে আছে। যাই হোক, আজকে একটা ছোট বাউন্স ব্যাক ছিল, আশা রাখছি কালকেও এইভাবে একটা বাউন্স ব্যাক আসবে, কালকে এইভাবেই বাইং আসবে, কারণ অনেক দিন ধরেই আমরা সেলিং সেলিং আর সেলিং দেখে চলেছি। দেখো নিফটি IT আজকে নেগেটিভ রিটার্নে ছিল, নেগেটিভ চলেছে, one point three zero percent negative, মানে পাঁচশো চল্লিশ পয়েন্ট মতো পড়েছে। তো আইটির স্টক আজকে সেইভাবে রিটার্ন দেয়নি। এছাড়াও আর আরও কয়েকটি ইন্ডেক্স দেখে নিই। দেখো নিফটি এনার্জি, এনার্জিতে আজকে সত্যি এনার্জি ছিল, দেখো one point one three percent মতো রিটার্ন দিয়েছে। নিফটি ফার্মা অর্থাৎ মেডিসিন সেক্টর বা ফার্মা সেক্টর, যেখানে হসপিটাল মেডিসিন এই এই সমস্ত স্টকগুলো থাকে, সেখানে আজকে নেগেটিভ রিটার্ন পাওয়া গেছে। নিফটি ইনফ্রা, ইনফ্রাস্ট্রাকচারের স্টকগুলোতে আজকে সামথিং পজিটিভ রিটার্নই পাওয়া গেছে, zero point four one percent. আচ্ছা, নিফটি এফএমসিজি, এফএমসিজি স্টকও আজকে নিচের দিকেই ছিল। কিছু কিছু স্পেসিফিক স্টক চললেও বেশিরভাগ এফএমসিজি সেক্টর আজকে নিচের দিকে থাকার জন্য বেশিরভাগ স্টক আজকে নিচের দিকে ছিল। আচ্ছা, Nifty commodities zero point seven three percent. Nifty auto negative রিটার্নই বলা চলে, ইনলাইন। আচ্ছা, Nifty realty one point six seven, Nifty রিয়েলিটিতে আজকে ভালো পজিটিভ রিটার্ন ছিল। এছাড়াও নিফটি মেটাল, মেটালেও আজকে ভালো পজিটিভ রিটার্ন ছিল। এরপর দেখো নিফটি হেলথ কেয়ার, হেলথ কেয়ারে আজকে ইনলাইন লাইন টু নেগেটিভ রিটার্নই বলতে পারো, এটা নেগেটিভ রিটার্নই zero point one five percent. আচ্ছা, Nifty oil and gas positive return ছিল। আচ্ছা, নিফটি পিএসইউ ব্যাংক, পিএসইউ ব্যাংকে আজকে বেশ ভালো পজিটিভ রিটার্ন ছিল। কালকে পিএসইউ ব্যাংক জোরদার নেগেটিভ রিটার্ন ছিল, আজকে সেটাই একটু বাউন্স ব্যাক করেছে। নিফটি নেক্সট ফিফটি অর্থাৎ এখন বর্তমানে নিফটিতে যে পঞ্চাশটা কোম্পানি আছে, পরবর্তী যে পঞ্চাশটা কোম্পানি এই নিফটি ফিফটির লিস্টে আসতে পারে তাদের নিয়েই নিফটি নেক্সট ফিফটি ধরা হয়। সেই নিফটি নেক্সট ফিফটির স্টকগুলোতেও আজকে ভালো রিটার্ন ছিল, সেই কারণে নিফটি নেক্সট ফিফটির ইন্ডেক্সও আজকে one point one nine percent চলেছে। নিফটি প্রাইভেট ব্যাংক, প্রাইভেট ব্যাংকের স্টকও আজকে ভালো চলেছে, যে কারণে পজিটিভ রিটার্নই দেখা যাচ্ছে one point one three percent. যাই হোক বন্ধুরা, ইন্ডেক্স ছিল এই। এবার চলে যাওয়া যাক আজকের বিশেষ বিশেষ খবরগুলোর দিকে। আজকের বিশেষ বিশেষ খবরগুলো কি ছিল বন্ধুরা দেখে নেওয়া যাক।
আচ্ছা, তার আগে আজকে এফআইআই ডিআই এর একবার বাইং সেলিং এর বিষয়টা দেখে নেওয়া যাক। এই দেখো, লিস্ট তোমাদের সামনেই আছে। আজকেও এফআইআই বাইং করেনি, বরং সেলিং করেছে। এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, আঠেরোশো একাশি কোটি টাকা সেলিং করেছে। আজকে বাইং করেছে কে? ডিআইআই, অর্থাৎ ডোমেস্টিক ইনভেস্টররা। ডোমেস্টিক ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা বাঁচিয়ে রেখেছে মার্কেটকে। দেখো, আঠেরোশো একাশি কোটি টাকার বিরুদ্ধে আজকে ডিআইআই, আমাদের ডোমেস্টিক ইনভেস্টররা বাইং করেছে, ডোমেস্টিক ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা তারা বাইং করেছে উনিশশো আটান্ন কোটি টাকার। যাই হোক, সেই জন্যই মার্কেটে আজকে একটা বাউন্স ব্যাক ভালো দেখা গেছে। জানি না এই এফআইআই কবে থেকে কেনাকাটা চালু করবে আবার। এফআইআই সবার ঘুম উড়িয়ে রেখে দিয়েছে। যাই হোক, পরবর্তী খবরগুলোর দিকে চলে যাওয়া যাক। চলো দেখো, সিএনবিসি থেকে এখানে ইরিডাকে নিয়ে খবর আছে। ইরিডা শেয়ার বেশ পপুলার শেয়ার, সবাই প্রায় চেনো। দেখো ইরিডা কি বলছে, ইরিডা অ্যান্ড শুধু ইরিডা নয়, ইরিডা এবং Tata Tech Tata Technology will be included in F N O and in F N O effective February twenty eight two thousand twenty five. যাই হোক, দু হাজার পঁচিশের এই ফেব্রুয়ারিতেই, আঠাশে ফেব্রুয়ারি থেকে ইরিডা আর টাটা টেকনোলজি কিসে ইনক্লুড হচ্ছে বন্ধুরা? এফএনও, অর্থাৎ ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিং এর জন্য ইনক্লুড হচ্ছে এনএসইতে। এটা একটা ভালো খবর। যে সমস্ত বন্ধুরা, যে সমস্ত ট্রেডার বন্ধুরা ফিউচার অ্যান্ড অপশানে বাইং সেলিং করো, ট্রেডিং করো, তাদের জন্য এটা একটা ভালো খবর। আঠাশ তারিখ থেকে ইনক্লুড হয়ে যাচ্ছে এনএসইতে, তোমরা ট্রেড করতে পারবে ফিউচার অ্যান্ড অপশানে। পরের খবর কি আছে বন্ধুরা? পরের খবরে চলে যাই। পরের খবর ওয়ারি এনার্জি নিয়ে। দেখো, সরি, গলাটা একটু খারাপ আছে, একটু ঠান্ডা লেগেছে খারাপ ওয়েদারের জন্য। যাই হোক, দেখো, Waaree Energy gets order for supply of solar modules for three six two point five M W P from renowned customer. অর্থাৎ আগের যে সমস্ত পুরানো ভালো কাস্টমার ছিল, যারা ওয়ারি এনার্জিসকে অর্ডার দিত সোলার মডিউলের জন্য। ওয়ারি এনার্জিস হচ্ছে সোলার মডিউলারে ইন্ডিয়ার একটা লিডিং কোম্পানি।
সোলার মডিউলারে ওয়ারি এনার্জিস নাম্বার ওয়ান কোম্পানি বলতে পারো। আর ওয়ারি রিনিউয়েবল বলে আরেকটা কোম্পানি আছে, সেটাও এই ওয়ারি এনার্জিসেরই সাবসিডারি কোম্পানি। যাই হোক, আজকে ওয়ারি এনার্জি অর্ডার তুলেছে three point six two point five মেগাওয়াটের solar মডিউলার্স। পরের খবরে চলে যাই বন্ধুরা। পরের খবর দেখো, KIMS hospital. KIMS hospital chain hospital chain KIMS aims to double revenue in two two to three years through expansion. অর্থাৎ এক্সপানশনকে থ্রু মানে এক্সপানশন করছে কিমস কোম্পানি। তো কিমস কোম্পানি এক্সপানশনের হিসাবে দু থেকে তিন বছরের মধ্যে রেভিনিউ ডবল করতে চলেছে। এটা একটা ভালো খবর কিমসের ইনভেস্টারদের জন্য। যাই হোক, কোনো কোম্পানি এই ধরনের গাইডেন্স দিচ্ছে মানে তার সাপ্লাই চেন খুব দারুণ চলছে, এখন তার বিজনেস আপডেট বেশ ভালো আপডেট এটা। যাই হোক, পরের খবরে চলে যাই। দেখো, জেবিএম অটো জাম্পস উনিশ পার্সেন্ট অ্যাজ সাবসিডারি উইন্স পাঁচ হাজার পাঁচশো crore order under P M e bus Seva phase two. অর্থাৎ প্রধানমন্ত্রী ই বাস সেবা ফেজ ফেজ নাম্বার টু, তাতে জেবিএম অটো কিসের অর্ডার তুলে, জেবিএম অটোর একটা সাবসিডারি আছে, সেই সাবসিডারি কোম্পানি কিসের অর্ডার তুলেছে? পাঁচ হাজার পাঁচশো কোটি টাকার একটা ভালো দারুণ অর্ডার তুলেছে। সেই কারণে আজকে জেবিএম অটো উনিশ পার্সেন্ট জাম্প করেছে মার্কেটে, অন মার্কেটে। যাই হোক, এটা জেবিএম অটোর ইনভেস্টারদের জন্য খুব ভালো একটা খবর। তোমরা কমেন্ট করতে পারো কে কে জেবিএম অটো কোম্পানিতে ইনভেস্টেড আছো। পরের খবর দেখো, সিএনবিসি টিভি এইটিনের আরবিআই বুলেটিন বলে একটা শো হয়, তাতে domestic economy fire up in second half, rupee hit by F I I outflow. অর্থাৎ
মানে আমাদের Indian economy, domestic economy fire up করতে পারে, মানে দারুণভাবে উপরের দিকে যেতে পারে, দৌড়াতে পারে। কখন থেকে বন্ধুরা? সেকেন্ড হাফ থেকে, মানে আমাদের এই বছরের সেকেন্ড হাফ থেকে। যাই হোক, এটাও একটা ভালো খবর পুরো বাজারের জন্য। আচ্ছা, পরের খবর পরের খবর দেখো, সাইন ডিএলএম কোম্পানির Cyient D L M company appoints Cyient appoints Sukamal Banerjee as executive director and chief executive officer on the company W F February nineteen, মানে উনিশে ফেব্রুয়ারি আজ থেকে নতুন এক্সিকিউটিভ ডাইরেক্টর আর চিফ এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসাবে কে জয়েন করলেন, কাকে অ্যাপয়েন্ট করা হলো? সুকমল ব্যানার্জিকে। যাই হোক, ম্যানেজমেন্ট যেটা ভালো বুঝেছে সেটা ডিসিশান নিয়েছে। আশা করছি এই সুকমল ব্যানার্জি বাবু সাইন ডিএলএমকে আরও উপরের দিকে নিয়ে যেতে সাহায্য করবে, আরও গ্রোথের জন্য সাহায্য করবে।
পরের খবর দেখো, Servotech Servotech Renewable sign agreement with France base Watt and Well S A S to develop and manufacture E V charger components in India. মানে ভবিষ্যতে যে ইভি অর্থাৎ ইলেকট্রিক্যাল ভেহিক্যালস, ইলেকট্রিক্যাল গাড়ির বাজার খুব রিচ করতে চলেছে, রিচ আপ করতে চলেছে। তো তার জন্য আমাদের কিসের দরকার বন্ধুরা? ইভির ভালো চার্জিং পয়েন্ট। সেই চার্জিং স্টেশন বা চার্জিং পয়েন্টের যে সমস্ত কম্পোনেন্টগুলো লাগে সেটা ইভি এই Servotech France base company Watt and ওয়েলের মাধ্যম দিয়ে ম্যানুফ্যাকচার করবে, তৈরি করাবে। সার্ভোটেক রিনিউয়েবল সাইন এগ্রিমেন্ট মানে সার্ভোটেক রিনিউয়েবল এটা এগ্রিমেন্ট করিয়েছে। যাই হোক বন্ধুরা, পরের খবরে চলে যাওয়া যাক। দেখো বন্ধুরা, পরের খবরটাও ইভি নিয়েই, ইভির ওপরেই। H S B C recommends buy on Maruti Suzuki citing growth in E V segment, project nearly ten percent upside. অর্থাৎ এইচএসবিসি কী রেকমেন্ড করছে? মারুতি সুজুকির স্টক বাই করার জন্য। তার কারণ ইভি সেগমেন্টের ওপর মারুতি সুজুকি যে প্রজেক্ট তৈরি করছে বা যে প্রজেক্ট চালাচ্ছে, সেই কারণে টেন পার্সেন্ট মতো আপসাইড আসতে পারে। এটা একটা দারুণ খবর। তো মারুতি সুজুকির ইনভেস্টারদের জন্য দারুণ খবর, যারা মারুতি সুজুকি নতুন করে ইনভেস্ট করবে বলে ভাবছো তাদের জন্য দারুণ খবর। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর শেষ করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেকেই ভিডিও দেখছো, ভিডিও দেখার পরে চ্যানেল সাবস্ক্রাইব করছো না বা চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করছো না, তাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে আরও গ্রো করতে সাহায্য করো, কারণ এরপরে আমরা আরও ভালো ভালো ভিডিও আনতে যাতে মোটিভেট হই। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তার সাথে সাথে নিজের কাছাকাছি বন্ধুদের যারা শেয়ার মার্কেট নিয়ে চর্চা করতে ভালোবাসে অথবা ইনভেস্টার হতে ইচ্ছুক তাদের কাছে শেয়ার করে দাও, যাতে করে তারাও একটু সুবিধা পায়। যাই হোক, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। ভালো না লাগলে আনসাবস্ক্রাইবও করতে পারো সাবস্ক্রাইব করার পরে, কিন্তু প্রথমে সাবস্ক্রাইব করে কিছুদিন দেখো, আশা করছি তোমরা নিরাশ হবে না। যাই হোক বন্ধুরা, রাখছি তাহলে এখানেই, ফিরে আসছি পরের ভিডিওয়। হর হর মহাদেব।